আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মাদরাসা শিক্ষক ফোরাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আশা করছি আল্লাহ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পবিত্র জুমাবার, সবাইকে সকালে শুভেচ্ছা জানাচ্ছি, শুভ সকাল। আজকে আপনাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে এসেছি। নিউজটি হলো যে যারা জাতীয় বেতন স্কেলের আওতায় যারা বেতন পাচ্ছেন, চাকরি করছেন, তাদের জন্য আজকের এই সংবাদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার। আজকে নিউজটি যেটি আমি আপনাদেরকে জানাচ্ছি সেটি দৈনিক সমকাল নিউজটি করেছে। চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো করতে পে কমিশন গঠন করেছে সরকার। গতকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য পে কমিশন গঠন করা হয়েছে। কমিশনের প্রধান করা হয়েছে সাবেক অর্থ সচিব ও পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানকে। কমিশনকে 6 মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। উপদেষ্টা পরিষদে বৈঠক শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, উপদেষ্টা পরিষদ ন্যাশনাল পে কমিশনে অনুমোদন দিয়েছে। সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীদের পে স্কেল 2015 হয়েছিল। 10 বছর পর নতুন পে স্কেল হচ্ছে। প্রেস সচিব বলেন, গত সরকারের সময় মূল্যস্ফীতি দুই সংখ্যার ঘর অতিক্রম করেছিল, গত 8 মাসে 8% এসেছে। কিন্তু মূল্যস্ফীতির কারণে বেতনের যে সমন্বয় সেটা ঠিকমতো হয়নি। কমিশন প্রধানের সঙ্গে কর্মচারীদের সাক্ষাৎ। নতুন পে কমিশনের প্রধান জাকির আহমেদ খান গতকাল বিকেলে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পদোন্নতি বঞ্চিত অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের আবেদন নিষ্পত্তি কমিটির সভায় অংশ নেন। এ সময় বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের একাংশ সভাপতি মোহাম্মদ বাদিউল কবিরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল কমিশনের প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন। জাকির আহমদ খান কর্মচারীদের বলেন, সবার সঙ্গে পরামর্শ করে কাজ করবেন তিনি। দেশের প্রায় 15 লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী 2015 সালে পে স্কেল অনুসারে বেতন ভাতা পান। উচ্চ মূল্যস্ফীতির কারণে জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় বেতন কাঠামো ঘোষণার বিষয়টি বেশ কিছুদিন ধরেই আলোচনায় ছিল।
গত বছরের আগস্টে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার দাবি নিয়ে আলোচনা শুরু হয়। গত 15 ডিসেম্বর সংবাদ সম্মেলনে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান বলেন, সব সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে অবসরে গিয়ে পেনশনভোগরত কর্মকর্তা কর্মচারীরাও পাবেন এই সুবিধা। পিয়ন থেকে মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত সবাই এই মহার্ঘ ভাতা পাবেন। এরপর গত 28শে জানুয়ারি অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা মহার্ঘ ভাতা পাবেন কি পাবেন না সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। অনেকে আশা করেছিলেন জুন মাসে ঘোষিত অর্থ বছরে বাজেটে এ বিষয়ে কোনো ঘোষণা আসতে পারে। তবে শেষ পর্যন্ত মহার্ঘ ভাতার বদলে বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিশেষ সুবিধা দেওয়ার ঘোষণা দেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, যা 1 জুলাই থেকে কার্যকর হয়েছে। পে স্কেল অনুযায়ী বর্তমানে সরকারি কর্মচারীদের জন্য 20টি বেতন গ্রেড রয়েছে। এই কাঠামোতে বিশেষ পরীক্ষা দিয়ে প্রথম শ্রেণীর কর্মকর্তা পদে যোগ দেওয়া একজন চাকরিজীবীর মূল বেতন হয় মাসে 22,000 টাকা, আর সর্বোচ্চ ধাপে একজন সচিব মাসে 78,000 টাকা, জ্যেষ্ঠ সচিব 82,000 টাকা এবং মন্ত্রিপরিষদ সচিব ও প্রধানমন্ত্রীর মুখ্য সচিব 86,000 টাকা মূল বেতন হিসাবে পান। মূল বেতনের সঙ্গে বাড়ি ভাড়া, চিকিৎসা ও যাতায়াত বাবদ আলাদা ভাতা এবং অন্যান্য সুবিধা পান সরকারি কর্মচারীরা। এছাড়া বছরে দুটি উৎসব ভাতার পাশাপাশি বাংলা নববর্ষে মূল বেতনের 20% হারে বাড়তি ভাতা পান তারা। বন্ধুরা, আশা করছি আজকে আমাদের যে নিউজটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদেরকে যে কোনো নিয়মিত আপডেট, গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন, চ্যানেলটি একটু শেয়ার করে দিন, ভিডিওগুলো শেয়ার করুন যেন সবাই ভিডিওগুলো পেতে পারে। এবং আপনাদের যদি কোনো পরামর্শ থেকে থাকে আমাদের চ্যানেল সম্পর্কে আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন আশা করছি। তো সবাইকে ধন্যবাদ। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।